বিষ্ণুপুর জেলা হাসপাতালে ব্লাড ব্যাংকের রক্তশূন্য পরিস্থিতি, নেই একাধিক গ্রুপের রক্ত। কিছু গ্রুপের রক্ত রয়েছে এক ইউনিট করে। রক্ত না থাকার কারণ হিসেবে ডাক্তারবাবুরা মনে করছেন, সম্প্রতি সময় চলছে এসআইআর, চলছে কৃষকদের আলু লাগানোর কাজ এবং ধান কাটার কাজ। এই সমস্ত কারণে নেই রক্তদান শিবির, ফলে রক্তের ঘাটতি পড়েছে ব্লাড ব্যাংকে। সকল সাধারণ মানুষকে রক্তদান এগিয়ে আসার আহ্বান। বাঁকুড়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি হাসপাতাল বিষ্ণুপুর জেলা হাসপাতাল। এই হাসপাতালে রয়েছে একটি ব্লাড ব্যাংক। এই ব্লাড ব্যাংকের অবস্থা করুণ, একাধিক গ্রুপের রক্তশূন্য পরিস্থিতি। কিছু কিছু গ্রুপে রয়েছে এক ইউনিট করে রক্ত, হোল ব্লাড সমস্ত গ্রুপে নীল। ব্লাড ব্যাংকে থাকা ডাক্তারবাবুরা জানাচ্ছেন, প্রত্যেক দিন জেলা হাসপাতালে 30 ইউনিট করে রক্ত লাগে, মাসে 900 ইউনিট রক্ত লাগে। সেখানে দাঁড়িয়ে কালেকশন হচ্ছে প্রতি মাসে 500 থেকে 600 ইউনিট। মাসে এই ব্লাড ব্যাংকে 20 থেকে 22টি রক্তদান শিবিরের আয়োজন করা হয় এবং আয়োজন করা উচিত। সেখানে দাঁড়িয়ে নভেম্বর মাসে রক্তদান শিবির পাওয়া গেছে মাত্র 8টি এবং ডিসেম্বর মাসের জন্য রয়েছে এখনও পর্যন্ত শুধুমাত্র 2টি। স্বাভাবিকভাবেই রক্তের ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে এই রক্তদান শিবিরে। যেহেতু ডিসেম্বর মাসে রক্তদান শিবিরের সংখ্যা কম রয়েছে, অর্থাৎ চিকিৎসকরা মনে করছে ডিসেম্বর মাসের শেষ দিকে সমস্ত গ্রুপের রক্তই শূন্য চলে আসবে। স্বাভাবিকভাবেই ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে রোগী এবং রোগীর আত্মীয়দের। চিকিৎসকরা জানাচ্ছেন, এই এলাকা মূলত কৃষি প্রধান এলাকা। বর্তমান পরিস্থিতিতে কৃষকদের মাঠে আলু লাগানোর কাজ চলছে, অন্যদিকে চলছে ধান কাটার কাজ। স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ মাঠে ব্যস্ত হয়ে পড়েছে। আর যারা রয়েছে রাজনৈতিক নেতৃত্ব, তারা সম্প্রতি সময় চলা নির্বাচন কমিশনের এসআইআর কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। স্বাভাবিকভাবে কেউ আর রক্ত শিবিরে দান করছেন না, তাই রক্তের ঘাটতি দেখা দিয়েছে ব্লাড ব্যাংকে। এই ব্লাড ব্যাংকের ওপর নির্ভর করে হাজার হাজার মানুষ, কারণ বিষ্ণুপুর জেলা হাসপাতালে প্রতিদিন কয়েক হাজার মানুষের চিকিৎসা হয়। ডাক্তারবাবুরা আরও জানাচ্ছেন, এখন জেলা হাসপাতালে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি বেড়েছে, অস্ত্রোপচারের সংখ্যা বেড়েছে, স্বাভাবিকভাবে রক্তের প্রয়োজনীয়তা বেড়েছে, কিন্তু সেইভাবে যোগান নেই। তাই তারা সকল সাধারণ মানুষ এবং স্বেচ্ছাসেবী সংস্থার কাছে আহ্বান করছে যাতে তারা রক্তদান শিবির করে। তবে রক্তশূন্য পরিস্থিতির অবস্থায় কোনো মানুষ একজন রক্তদাতা নিয়ে আসলে এক ইউনিট রক্ত মিলছে।
কি পরিস্থিতি হয়ে আছে?
পরিস্থিতি মানে দেখুন, প্রথম কথা হচ্ছে কি, ব্লাড ব্যাংকে আমাদের যে রক্ত মানে বিভিন্ন গ্রুপের যে রক্ত আছে তার ইউনিট খুবই কমই আছে। কিছু কিছু গ্রুপ আছে একদমই প্রায় নেই বললেই চলে। কিছু কিছু ব্লাডের আছে গ্রুপ, তার গ্রুপের ব্লাডে তার আছে কিছু কিছু আমাদের ইউনিট আর রয়েছে। যেমন এ পজিটিভের আছে মানে আরবিসি, কনসেন্ট্রেট আরবিসি হচ্ছে একটা, এ নেগেটিভ হচ্ছে নীল। আমার বি পজিটিভ আছে 35টা, বি নেগেটিভ হচ্ছে নীল। এরপর আমরা এবি পজিটিভ আছে 3টে, আর এবি নেগেটিভ হচ্ছে মাত্র একটি। ও পজিটিভ আছে 42টা, নেগেটিভ হচ্ছে মাত্র একটি। এগুলো সব কনসেন্ট্রেট আরবিসি, মানে যেটা পিআরবিসি বলি। হোল ব্লাড তো একটাও নেই, এখন সব ম্যাক্সিমাম পিআরবিসি চালানো হয়।
হোল কোনো গ্রুপে নেই, মানে শূন্য অবস্থা।
না, কোনো গ্রুপে নেই, শূন্য অবস্থা। আর স্পেশালি এ পজিটিভ অবস্থা খুবই খারাপ, এ পজিটিভ নেই বললে চলে, নেই আর কি।
বিষ্ণুপুর জেলা হাসপাতালে কত ইউনিট রক্ত লাগে প্রায়?
দেখুন, প্রতিদিন আমাদের প্রায় 30টা করে এভারেজ লাগে, মানে মাসে আমাদের 900 ব্লাড লাগে, তো সেখানে আমাদের কালেকশন হয় 500-600 বেশি হয় না। তো আমাদের যদি মাসের মধ্যে অন্তত 20-22 দিন ক্যাম্প পাই, তবে মোটামুটি আমরা অনেকটা ভালো জায়গায় থাকতে পারি।
এই রক্ত সংকট হওয়ার কারণটা
কিন্তু কারণ একটাই, ধরুন আমাদের তো চাষ মানে চাষবাসের এলাকা, তো গ্রামীণ বাংলার অবস্থা। এখন অলরেডি আলু চাষ শুরু হয়েছে, ধান কাটা সিজন চলছে, ওই জন্যে মানে যারা চাষবাস করে ম্যাক্সিমাম লোক তারা মানে ক্ষেত খামারিতে তারা বিজি আছে, তারা এইসব মানে ক্যাম্প ট্যাম্প করার মতো অবস্থা নেই। সে সময় এসআইআর চলছে, এসআইআর কারণে বিভিন্ন রাজনৈতিক দল যারা করে মেনলি ক্যাম্পগুলো, তারাও সব ব্যস্ত আছে, ডিটিএসআইআর এইসব করে আমাদের একটা ক্রাইসিস হয়েছে, যেহেতু ব্লাড ডোনেশন ক্যাম্প
কি বলতে এসেছে?
আমি বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে এসেছি, রক্ত নিতে এসেছি, একজন ডোনারকে নিয়ে এসেছি।
কেন রক্ত নেবে?
রক্তের আমার রোগী নার্সিংহোমে ভর্তি আছে।
কেন আপনার রোগী কোথায় আছে? আচ্ছা, এখানে রক্ত দিলেন?
তাই রক্ত খুবই এখন মানে সংকট তো রক্ত, তো তাই আমি একজন ডোনারকে এনেছি।
মানে ডোনার দিলে রক্ত দিচ্ছে?
হ্যাঁ, ডোনার দিলে রক্ত দিচ্ছে।
এই হাসপাতাল এখানে কি ব্লাড ব্যাংকে রক্ত নেই সেভাবে?
আর রক্ত সেরকম মানে সাপ্লাইটা নেই, বেশিরভাগ মানে অন্য গ্রুপের রক্তগুলো তো বেশিরভাগ পাওয়া যাচ্ছে না, ও পজিটিভ রক্তটাই বেশিরভাগ পাওয়া যায়, তো তাই এনেছি ও পরিবর্তে।
কি বলছে যে পর্যাপ্ত রক্ত নেই?
পর্যাপ্ত রক্ত মানে একটার বেশি দেয়া যাবে না।
আচ্ছা, আপনি কি ডোনার নিয়ে এসেছেন?
আমি ডোনার এনেছি।
মানে কি বলছে, ডোনার দেওয়ার পর একটা রক্ত নেবে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, আমি চাইছি যে রক্তটা তাহলে পেয়ে গেলে মানে আমার রোগী হসপিটালে সাধারণ, হ্যাঁ, সাধারণ মানুষ যাতে মানে সব সকল মানুষ এই রক্ত দিয়ে সহযোগিতা করে সব মানুষকে।
আপনি কি চাইছেন? না, সাধারণ মানুষ তো ক্যাম্প করছে না, মানে এখানে রক্ত থাকা প্রয়োজন।
রক্ত থাকার প্রয়োজন, অতি অবশ্যই রক্ত থাকার প্রয়োজন একটা ব্লাড ব্যাংক। তাতে সকলকে আমি অনুরোধ করছি যাতে সকলে মিলে রক্ত ডোনেট করে থাকে, অধিকাংশ মানুষের মানে সুযোগ সুবিধাটা বাড়তে থাকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মিন্টু।
শেখ মিন্টু।
হুম।